Hello, assalamu alaikumgays, আমি হারুন রশিদ আজকে থাকছি আপনাদের সাথে। আজকের আপডেট হলো দুবাই অ্যাগেন হেভি রেনিং। আমি এখন এই মুহূর্তে নাদেল হামার এরিয়ায় আছি, দুবাই নাদেল হামার নিয়ার the Rashidiya area. প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানকার যে অবস্থা এখন রোডের, tomuch traffic, it's not possible to move the car like this. So guys, carefully drive and low speed you are drive better, because there is too much traffic and water also in the road. So আপনারা সবাই সাবধানে থাকবেন, সুন্দরভাবে ড্রাইভ করেন। আর রোডগুলো ম্যাক্সিমাম আপনারা গুগল ম্যাপে সার্চ দিয়ে দেখেন কোন কোন রোডে ট্রাফিক বেশি, সেই হিসাবে আপনারা রোড চেঞ্জ করে চলেন। আমি এখন আছি দুবাই টু রাশিদিয়া যে টানাল, ওই রোডে আছি, কিন্তু প্রচুর ট্রাফিক, প্রচুর ট্রাফিক, বিলকুল গাড়ি মুভ হচ্ছে না। এ হলো এখানকার আপডেট। আর অন্য অন্য যে রোডগুলো, যেমন আবির ভেজিটেবল মার্কেট, যেখানে ফ্রুট মার্কেট, ওইখান থেকে যে বাইর হওয়ার পথে যে ব্রিজ আছে, ব্রিজের পাশে প্রচুর পানি। এবং আগেও একবার, যে কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছিল আমাদের, আমরা দেখেছি ওইখানে প্রচুর অনেক গাড়ি ওইখানে আপনার বন্ধ হয়ে গেছে। অতএব আপনারা সবাই সাবধানে ড্রাইভ করবেন। আমার অ্যাডভাইস হলো এটা, কেননা এখন যে আমি আপনাদের সাথে কথা বলতেছি, এখনও আমি গাড়িতে আছি, প্রচুর ট্রাফিক এবং বৃষ্টির আওয়াজ অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, যেটা আপনারা হয়তো যারা যারা বাইরে আছেন তারা বলতে পারেন, আর যারা ডিউটি ছেড়ে চলে গেছেন তারাও ঘরের থেকে কতটুকু পর্যন্ত অনুভব করতে পারছেন সেটা আমার জানা নাই। তবে আমার অ্যাডভাইস হলো আপনারা লো স্পিডে গাড়ি চালান, নিজের ফ্যামিলির কথা চিন্তা করেন, সাবধানতা অবলম্বন করেন, সেটা সবার জন্য ভালো হবে। কেননা বর্তমান যে ট্রাফিক, সবাই আমরা ডিউটি শেষ করে জলদি যাওয়ার জন্য কিছুটা হলেও আমরা চেষ্টা করি যে হ্যাঁ, কীভাবে আমরা ঘরে পৌঁছাবো, জলদি করে যাব। তো ওই দিকে চিন্তা না করে নিজের লাইফের চিন্তা করুন, কেননা আমাদেরকে চিন্তা করতে হবে যে আমি একজন, আমার ফ্যামিলির পিছনে আরও কয়জন। তো সেদিক চিন্তা ভাবনা করে সাবধানতা অবলম্বন করে আপনারা ড্রাইভ করবেন।
এখন খুবই পরিস্থিতি খারাপ। আমি যেতটুকু আপনাদেরকে ভিডিও ফুটেজে দেখাতে পারছি, আমার সামনে আরও প্রচুর অবস্থা খারাপ, যেমন পানি ভরপুর হয়ে গেছে একদম। তো এই মুহূর্তে আমি ওই ভিডিও ফুটেজটা নিই না, কেননা এতটুকু আপডেট দিলে এনাফ। কেননা আপনারা বৃষ্টির আওয়াজ যত জোরে আমার গাড়িতে বৃষ্টির ফোঁটা পড়ছে, আওয়াজে আপনারা অবশ্যই অনুভব করতে পারছেন যে আসলে কী ধরনের বৃষ্টি হচ্ছে। আমি এখন এই মুহূর্তে আমি পৌঁছেছি আপনার দুবাই যে রাশিদিয়া যে সিভিল ডিফেন্স ফায়ার সার্ভিস, ওইখানকার পাশে প্রচুর পানি হয়ে গেছে রোডে। তারপরও চেষ্টা করতেছি একটু আস্তে আস্তে যাওয়ার জন্য। এই মুহূর্তে গাড়ির যে অবস্থা, আমার গাড়ির যে টায়ার, ওটা একটা পাংচার, হাওয়া খুব কমে গেছে, জানি না কীভাবে হাওয়া দিব। যাই হোক, তো take care of all of guys, be careful, drive and safely going home.
So guys, take care, take care of yourself and সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। জাজাকাল্লাহ।